আজকের ভিডিওতে দেখাবো বেবি বেডরুম সেট, সঙ্গে থাকতেছে বেবি পড়ার টেবিল chair, specially bedroom set.
জি,
এটা ফুল বক্স একটা বেডরুম সেট, ঠিক আছে, আবার পানি ঢুকবে না।
চাবি দিয়ে ঘষা হচ্ছে, স্কেচ পড়বে না।
পোর্টেবল ড্রেসিং টেবিল, সাড়ে ছয় ফিট খাট, ম্যাট্রিক্স। ড্রেসিং টেবিলের নিচে থাকতেছে একটা সাব বক্স, খাটের সাইড বক্স আছে, চেস্ট আপ ড্রয়ার আছে, টেবিল আছে, টেবিলের সঙ্গে একটা চেয়ার আছে।
এটা
আমরা যে কোনো size customize, colour customize, size customize করে অর্ডার নিই চার হাজার টাকা ডিসকাউন্ট দিই, সবগুলো দিয়ে আমরা বেডরুম সেট করে নিতে পারবো।
দেন।
শিমুল ফুলের ভিতরে খরগোশ হ্যালো কেটি, কালো লেখা হ্যালো কেটি, বেন্টেন আছে, থ্রি প্রিন্সেস, টু প্রিন্সেস, লাল গাড়ির ভিতরে আছে, ব্লু ফুল আছে, গোলাপ ফুলও আছে, ওয়াটার প্রুফ করা আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। খুবই সুন্দর মন ভালো হওয়ার মতো একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের RN Furniture. আমাদের সাথে আছে হাবিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে দেখাবো আপনার দর্শকদের যে ছোট ছোট সোনামণি আছে তাদের জন্য বেবি বেডরুম সেট, সঙ্গে থাকতেছে বেবি পড়ার টেবিল চেয়ার, ঠিক আছে।
জি ইনশাল্লাহ ভিউয়ার্স।
ইনশাল্লাহ আমরা যতগুলো এসকেইউ আজকে দেখাবো সবগুলো দিয়ে আমরা বেডরুম সেট করে দিতে পারবো, এক।
জি
আর দ্বিতীয়ত আমাদের ভিডিওর প্রথম একটা নির্দেশিকা আছে, আমাদের ভিডিওটা ডাউনলোড করে অনেকে অনেকভাবে প্রচার করে।
জি
প্রথম শর্ত হলো তিনটা। এক প্রথম শর্তটা হচ্ছে আমাদের শোরুমে চলে আসুন, না আসতে পারলে ঢাকাতে যারা ভাই বন্ধু আত্মীয় স্বজন আছে তাদেরকে আমাদের শোরুমে পাঠিয়ে দিন।
জি জি
সেটা যদি সম্ভব না হয় ভিডিওতে দেওয়া নাম্বারে imo হোয়াটসঅ্যাপ আছে, সবগুলোতে ডাইরেক্ট ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্টটা দেখেন, প্রতিষ্ঠান দেখেন, ব্যক্তি দেখেন, তারপর আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা ক্রয় করবেন।
সেক্ষেত্রে প্রতারিত হওয়ার সুযোগ নেই।
শুধুমাত্র আমার ক্ষেত্রে না, বাংলাদেশে যে কোনো জায়গাতে যে কোনো জিনিস অনলাইনে কেনার আগে আপনার আমাদের যে নিজে যে চোখ আছে এটাতে দেখে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি জি
শুধুমাত্র এডিটিং ভিডিও কিংবা কোনো ছবি দেখে কারোর সঙ্গে কোনো প্রোডাক্ট লেনদেন করবেন না।
অর্ডার করবেন না। জি অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
এই
ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের location Dhaka Mirpur Kazipara bus stand আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারে ঠিক পশ্চিমে ফুলকলি মিষ্টির দোকানে সোজা উপরে তাকাইলে RN Furniture পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ।
জি অসংখ্য ধন্যবাদ। জি হাবিব ভাই, প্রথমে আমরা বেডরুম সেটটা দেখাই।
হ্যাঁ,
পড়ার টেবিলে যাবো, তার আগে বেডরুম সেট। বেডরুম সেটে কি কি থাকছে?
বেডরুম সেটটা দেখেন ভাই, কি যে একটা বেডরুম সেট। তুমি রেডি করে উপরে উঠে গেছো।
হ্যাঁ জি
আচ্ছা দেখেন, এটা ছিল মেয়ে বাবুদের জন্য একটা স্পেশালি বেডরুম সেট, অর্ডার ছিল আমার, ডেলিভারি চলে যাবে একটু পরেই চলে যাবে ডেলিভারিটা।
জি জি জি
তার আগে আমরা ছোট্ট একটা ভিডিও করে নিচ্ছি। এটা কিন্তু আছে হ্যালো কেটি একটা bedroom set, মেয়েদের একটা ক্রাশ, ঠিক আছে।
জি hello Kitty bedroom set দেখেন। জি
এই বেডরুম সেটটা কিন্তু ফুল বক্স ভাই, দেখেন এটা ফুল বক্স একটা বেডরুম সেট।
ফুল বক্স। জি
আর এই বেডরুম সেটের একটা বৈশিষ্ট্য হলো, দেখেন এটা কিন্তু স্ক্র্যাচলেস, স্ক্র্যাচলেস আছে,
জি জি এই দেখেন চাবি দিয়ে ঘষা হচ্ছে, স্কেচ পড়বে না।
ঠিক আছে, স্ক্র্যাচলেস, স্ক্র্যাচ পড়বে না, আবার পানি ঢুকবে না।
জি জি
আর এটা সাইজটা আমাদের স্ট্যান্ডার্ড সাইজ হলো চার ফিট বাই সাড়ে ছয় ফিট, হ্যাঁ চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
জি জি চার ফিট বাই সাড়ে ছয় ফিট।
সঙ্গে থাকতেছে একটা Portable dressing table, dressing টেবিলের নিচে থাকতেছে একটা সাব বক্স, যেটার ভিতরে উপরে আপনার আছে তিনটা ডয়ার এক সাইডে, একটা আছে পোল্লা পাল্লা।
একটা পোর্ট ড্রয়ার আছে, একটা পাল্লা আছে, সব কিছু রাখতে পারবেন। এবং
তারপরে থাকতেছে খাট, খাটের ম্যাট্রেস থাকছে সাইড বক্স, খুবই মজবুত, খুবই মজবুত।
ম্যাট্রেস এবং খাটটা কতটা মজবুত সেটা আপনারা দেখলেন যে দুইজন এটার উপরে, জি পারলে চারজন পাঁচজন উঠে দেখতে পারবেন।
আমি আরও দুইজনকে উঠায় দেখাই দিতে পারবো আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন চারজন পাঁচজন উঠলে কিচ্ছু হবে না।
জি
এটা খাটের সাইড বক্স আছে, একটা চেস্ট অফ ডয়ার আছে, একটা আপনার টেবিল আছে, টেবিলের সঙ্গে একটা চেয়ার আছে।
জি চেয়ার আছে।
এই ছিল টোটালি আট পিসের একটা বেডরুম সেট।
চমৎকার বেডরুম সেট। কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি এগুলা?
এই বেডরুম সেটটা সম্পূর্ণ China colour melamine board, China sticker এবং চায়না হার্ডওয়্যারের তৈরি। হ্যাঁ, অ্যাসেম্বলি হয় বাংলাদেশে।
জি চমৎকার। জি
আমরা যে কোনো size customize, colour customize, size customize করে অর্ডার নিয়ে আপনাদেরকে বানায় দিতে সক্ষম ইনশাআল্লাহ।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এবং এই ম্যাট্রেসটাও থাকবে বেডরুম সেট অবশ্যই।
হ্যাঁ, এই ম্যাট্রেসটা থাকবে। অ্যাকচুয়ালি এই বেডরুম সেটটা আমরা ভিডিও শর্ট করব। এই ম্যাট্রেস সহ এই ফুল বেডরুম সেটটার মূল্য পড়বে আমাদের কাছে মাত্র উনষাট হাজার টাকা।
জি মাত্র উনষাট হাজার টাকা।
হ্যাঁ, তাতে থাকতেছে কি সাড়ে চার ফিট বাই এই চার ফিট বাই সাড়ে ছয় ফিট খাট, ড্রেসিং টেবিল, ঠিক আছে, sub box, mattress, table chair, chest of drawer, খাটের সাইড বক্স, এই টোটাল আট আইটেম থাকবে মাত্র উনষাট হাজার টাকা।
জি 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 সাইড বক্স। জি
আপনার ভিডিও দেখে যারাই আসছে আমরা চার হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পঞ্চান্ন হাজার টাকায় করে দিচ্ছি ইনশাআল্লাহ।
জি পঞ্চান্ন হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে।
ঠিক আছে, পঞ্চান্ন হাজার টাকা। শুধুমাত্র এটা না, এই যে দেখেন, এই যে এটাও দেখেন, এটাও তো করে নেওয়া যাবে।
জি এই ডিজাইনে আপনি বেডরুম সেট নেবেন।
হ্যাঁ, এটা ফুল বেডরুম সেট করে নিতে পারবেন।
জি পুরো বেডরুম সেট করে নিতে পারবেন। জি
তারপরে শুধু হ্যালো কেটে না, এই যে ফুলের ভিতরে গাড়ির ভিতরে যা আছে সবগুলো দিয়ে আমরা বেডরুম সেট করে নিতে পারবো ইনশাআল্লাহ।
জি জি অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে,
তো অর্ডারের এটা অর্ডারের সিস্টেম কি?
এটা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের শোরুমে আসবেন, নাইলে ভিডিও কল দিবেন, নাইলে লোক পাঠিয়ে দিবেন। দেওয়ার পরে আমাদেরকে শুধুমাত্র ঢাকার বাইরে নিলে কুরিয়ারের চার্জটা অ্যাডভান্স করবেন, অথবা গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দিবেন।
জি জি ওকে, আমরা পড়ার টেবিলে চলে যাই ভাই।
এই ছিল আমাদের অর্ডারের সিস্টেম ইনশাআল্লাহ। জি ইনশাআল্লাহ। দেখেন আমাদের আজকে কি কি কালেকশন আছে।
ওকে,
দেখেন এটা কিন্তু ছেলে মেয়ে দুটাই খুব পছন্দ করে।
সবারই পছন্দের।
হ্যাঁ, শিমুল ফুলের ভিতরে যারা নামাজ কালাম পড়ে তাদের জন্য খুব পারফেক্ট।
জি জি
মেয়েদের জন্য তো ওখানে আছে হ্যালো কেটি।
হ্যালো কিটি তো আছেই। জি
হ্যাঁ, হ্যালো কেটি আছে। হ্যালো কেটির ভিতরে কয়েকটা ভেরিয়েন্ট আছে।
কয়েক ভ্যারিয়েন্ট আছে,
দেখেন এটা আমরা বলি খরগোশ হ্যালো কেটি। হ্যাঁ, আর এটা বলি এই যে কালো লেখা হ্যালো কেটি।
খরগোশ হ্যালো কিটি। জি
ঠিক আছে, এটা কিন্তু সাইজ দুইটা, আমরা দুইটা সাইজের পার্থক্য দেখাবো ইনশাল্লাহ, একটু এখনও দেখাই দিতে পারি।
ইনশাল্লাহ। জি
তবে একটা জিনিস দেখেন, এটা কিন্তু এখান থেকে পর্যন্ত আছে ছত্রিশ, এটা আছে চব্বিশ, আর হাইটে আছে আপনার ছাপ্পান্ন।
জি ছাপ্পান্ন ইঞ্চি।
টোটালি এটার মূল্য পড়তেছে আমাদের কাছে, বলে দেবো শেষে আর কি।
জি
আর এটা হচ্ছে এখান থেকে এটা আপনার তিরিশ, ওয়াইডা হচ্ছে আঠারো, উচ্চতা হচ্ছে চুয়ান্ন।
জি চুয়ান্ন।
হ্যাঁ, এই যে দুইটা সাইজ, এটা প্লে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত, প্লে নার্সারি থেকে কলেজ লেভেল পর্যন্ত।
এটা কোন ক্লাস থেকে কোন ক্লাসের জন্য? জি যে কোনোটা যে কোনো ডিজাইন নেওয়া যাবে।
হ্যাঁ, দুটা সাইজেরই প্রাইস আছে আমি বলবো। হ্যাঁ, এখন দেখেন ফুলের ভিতরে আছে ছেলে বাবুদের স্পেশাল বেন্টেন আছে, ছেলে বাবুদের দেখেন সবুজ গাড়ি, তারপরে ফুল আছে মেয়েদের, মেয়েদের জন্য স্পেশালি দেখেন ফ্রোজেন আছে, three princess, Ben Ten, টু প্রিন্সেস, আবার দেখেন এখানে আছে চেরি ফুলের ভিতরে লাল গাড়ির ভিতরে আছে, আবার থ্রি প্রিন্সেস বড়।
ওকে, আমরা এখন স্কিলগুলো দেখাই দিই। জি বেনটেন। জি নীল গাড়ি, রেড frozen, Ben Ten, টু প্রিন্সে চেরি ফুল, লাল গাড়ি, জি,
আবার দেখেন এ পাশে আছে বেনটেন সবুজ গাড়ি, বিএমডব্লিউ, হ্যাঁ এই যে দেখেন সবুজ গাড়ি পরে চলে আসছে বিএমডব্লিউ গাড়ি, ঠিক আছে, অনেক সুন্দর গর্জিয়াস।
বেনটেন স্পাইডারম্যান সবুজ গাড়ি। ও এটা কিন্তু সুন্দর একটা গাড়ি ভাই, পেছনে দুইজন হাঁটাহাঁটি করছে।
ওর তোমরা আচ্ছা ঠিক আছে হাঁটো। এই যে দেখেন এটা কতটা স্ট্রং, কতটা মজবুত, এটা আপনারা দেখছেন।
মানে এই যে টেবিলগুলো মজবুতটা দেখেন। জি
তোমরা এরপর এটা লাফালাফি করলেও কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
জি
হ্যাঁ দেখেন এরা কিন্তু হাঁটতেছে, লাফাইতেছে, এরা কিন্তু অ্যাডাল্ট।
জি
তারপরে দেখেন এগুলো কিন্তু ওয়াটারলেস, হ্যাঁ এই যে ওয়াটার স্ক্র্যাচলেস, ঠিক আছে, স্ক্র্যাচলেস করা আছে।
জি ওয়াটারপ্রুফ, জি জি
আমরা চাইলে এটা ওয়াটারপ্রুফ সেটাও আমরা দেখাই দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে, ওয়াটারপ্রুফটা আমরা দেখাই দিব।
দেখাই দেবো ইনশাল্লাহ। জি আরও এসকিউগুলো আমরা দেখাতে।
আর তারপরে দেখেন এখন শেষ হয় নাই ভাই, প্রচুর কালেকশন।
জি জি
দেখেন ব্লু ফুল আছে, বিএমডব্লিউ তো দেখালামই, গোলাপ ফুলও আছে, ঠিক আছে, গোলাপ ফুল যারা পছন্দ করে এবিসি আছে, ঠিক আছে, এবিসি আছে।
একদম গোলাপ। জি
এরপরে দেখেন একটা জিনিস আমরা দেখাই, এই যে দেখেন এই যে গোলাপ ফুলের উপরে আমি পানি ছাড়লাম একটু আগে, দেখেন বাচ্চারা অনেক লাফালাফি করলো, এরপরে কিছু হলো না।
দেখেন এগুলার উপর দিয়ে একটু আগে হাঁটাহাঁটি করলো,
আর ওয়াটার প্রুফ করা আছে, হ্যাঁ
একটু গোলাপ ফুলের উপর ময়লা পড়লো, পানি দিয়ে ওয়াশ করা যাবে।
এটা ধুয়ে নেবেন, কলম দিয়ে দাগাইলেও এটা পরিষ্কার করে নেবেন আপনারা, এটা সুযোগ সুবিধা আপনাদের আছে।
জি জি
এটা আধা ঘন্টা এক ঘন্টা পরেও দেখবেন সেম পানিটা একই জায়গায় আছে। হ্যাঁ যাই হোক, আপনারা প্রোডাক্টটা কতটা স্ট্রং এটা দেখলেন, স্ক্র্যাচলেস দেখলেন, ওয়াটারপ্রুফ দেখলেন।
জি জি জি
আর এটার একটা জিনিস কি, আমরা দুই ধরনের ডেলিভারি করে, ঢাকার ভিতরে বক্স আকারে দিচ্ছি, সরি অ্যাসেম্বলি প্রোডাক্ট দিচ্ছি, সেটিং প্রোডাক্ট, আর ঢাকার বাইরে আমরা বক্স আকারে দিচ্ছি।
জি ঢাকার বাইরে। জি জি
বক্সগুলো দেখেন এই সাইডে আমাদের প্রায় এক ট্রাকের ওপরে, হ্যাঁ এই পড়ার টেবিলগুলো ওর ভিতরে বক্স আকারে দেওয়া আছে।
এই যে এগুলা কিন্তু সব পড়ার টেবিল। জি এই বক্স আকার দিলে
আর বক্সটা খুলে সেটিং করার সময় আমরা একটা অ্যাসেম্বলি করার টিউটোরিয়াল ভিডিও দেবো, এটা দেখে সেট করে নিতে পারবে, বাসার মা বোনেরা সেট করতে পারবে।
জি ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
আমাকে অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, এখন আমরা চলে আসি যে কথা সে কাজ, প্রাইস।
প্রাইসে প্রাইসে জি
হ্যাঁ এগুলো আছে আমাদের, এই বড় সাইজটা আছে আট হাজার পাঁচশো টাকা, আর এটা আছে ছয় হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো
যেই আসবে আপনার ভিডিও দেখে যে আসবে স্ক্রিনশট দেবে, ইনস্ট্যান্ট আমি এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো।
ডিসকাউন্ট প্রাইস ভাই ইনস্ট্যান্ট এক হাজার টাকা,
ইনস্ট্যান্ট এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটা আট হাজার পাঁচশোতে সাত হাজার পাঁচশো, আর ছয় হাজার পাঁচশোতে পাঁচ হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো।
এর আগে ছিল কিন্তু পাঁচ হাজার নয়শো, সাত হাজার নয়শো, আরও চারশো টাকা করে ছেড়ে দিলাম আপনার ভিডিওর জন্য, ঠিক আছে।
জি জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
যাই হোক, এখন আমাদের ডেলিভারি করার সিস্টেমের ভিতরে থাকতেছে, হয় শোরুমে আসুন, নাইলে লোক পাঠায় দেন, নাইলে ডিরেক্ট ভিডিও কল দেন, নিয়ে আমাদের কাছ থেকে অর্ডার করেন, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য দিয়ে দেন।
আচ্ছা, বক্স আকারে সারা দেশে ডেলিভারি চার্জ কত? ডেলিভারি চার্জ কত?
ডেলিভারি চার্জটা শুধু অ্যাডভান্স করবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দুই ধরনের, একটা হলো হোম ডেলিভারি নিতে পারেন ঢাকার বাইরে, বক্স আকারে আটশো নব্বই টাকা।
কত চার্জ?
আর যদি জেলা সদর কুরিয়ার থেকে নিয়ে আসেন তিনশো নব্বই টাকা, ঠিক আছে, বক্স আকারে।
জি
আর ঢাকার ভিতরে আটশো নব্বই থেকে বারোশো নব্বই টাকা সেটিং প্রোডাক্ট, পিক আপ অথবা ভ্যান দিয়ে আমরা ডেলিভারি দিয়ে দেবো।
জি
সেক্ষেত্রেও সেম, শুধু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য ড্রাইভারের কাছে দিয়ে দিবেন। এই ছিল আমাদের সিস্টেম।
জি অসংখ্য ধন্যবাদ।
যাক, আমাদের লোকেশনটা আরও একবার বলি শেষ করি।
শিওর।
আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপরতে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের পশ্চিমে ফুলকলি মিষ্টির দোকানে সোজা উপরে তাকালে RN Furniture পেয়ে যাবেন। যারা ক্রেডিট কার্ড ইউজ করে নিয়ে আসবেন, যারা ইএমআই করতে চান সে সুযোগও আমাদের কাছে আছে ইনশাল্লাহ। যাক, আমি আজকের মধ্যে এখানে ভিডিওটা শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, এখানে যত গোলার ডিজাইন দেখছেন আপনারা যে কোনো ডিজাইনে চাইলে বেডরুম সেট তৈরি করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন। আর পড়ার টেবিল বা বেডরুম সেট যে কোনো ফার্নিচার আপনারা যারা রেপুটেড প্রমিনেন্ট কোম্পানি থেকে নিতে চাচ্ছেন RN Furniture থেকে নিতে পারেন। আমি ভাইয়াদের সাথে দীর্ঘদিন কাজ করছি, ভিডিও করছি, আলহামদুলিল্লাহ এখানে কোনো প্রতারণার সুযোগ নেই। সেক্ষেত্রে ভাইয়া যে সত্যগুলো দিল, সুযোগ থাকলে আসবেন, কাউকে পাঠাবেন অথবা ভিডিও কল দিবেন, সেক্ষেত্রে কোনো ধরনের প্রতারণার সুযোগ নেই। আল্লাহ হাফেজ।